বর্তমান ট্রেন্ডিংয়ে চলছে এই প্রজাপতি থিম কেক এবং এই ছোট ছোট গোলাপ দিয়ে তৈরি করা এই কেকটা আসলেই কিন্তু দেখতে অসাধারণ। একটু কষ্ট হলেও কেকটা কিন্তু করতে আমার বেশ ভালোই লেগেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। যে যেখান থেকেই আজকের এই ভিডিওটা দেখছেন সবাইকে স্বাগতম। আমি প্রথমে একটা এখানে দেড় পাউন্ড ভ্যানিলা স্পঞ্জ কেক নিয়ে নিয়েছি। এটা আপনি চকলেট দিয়েও করতে পারেন, যার যেটা ইচ্ছা। তবে আমার এই কেকটা কাস্টমাইজ ছিল, তারা ভ্যানিলা দিয়ে চেয়েছে, তাই আমি ভ্যানিলা দিয়ে করে নিচ্ছি। আর এই যে দেখছেন, প্রথমে একটু প্রজাপতির শেপটা দিয়ে নিয়েছি, তারপর এটাকে ব্রেড নাইফ দিয়ে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পরে আমি হলো ক্রিমগুলো লাগিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু Vivo red cream, Vivo red ক্রিমের সাথে সামান্য একটু ইয়েলো কালার, বেশি না, একদমই অল্প একটু ইয়েলো কালার দিয়ে এই কালারটা নিয়ে আসছি। তারপর সেই ব্রেড নাইফ দিয়ে আমি চারপাশটা একটু জিগজ্যাগ করে দিলাম, তাতে দেখতে আরও আকর্ষণীয় হয়েছে কেকটা। এখন একটা পাইপিং ব্যাগে আমি রেড কালার, আসলে ক্রিমে কিন্তু অতটা রেড কালার আসে না, মানে হালকা একটু রেড কালারটা দিয়েছি যাতে পুরো রেড কালার না এসে মিষ্টি কালারের মতো হয়েছে আর কি। এই কালারটাই আসলে আমি চাচ্ছিলাম। রেড কালার করতে হলে আমাকে এখানে আরও কালার অ্যাড করতে হতো, তাহলেই আমি একটা পারফেক্ট রেড কালার পেতাম। তো আমি যেহেতু রেড কালার করব না, তাই এখানে আমি সামান্য একটু রেড কালার দিয়ে মিষ্টি কালারের মতো কালারটা করে নিয়েছি। এখন এখানে একটা গোল্ডেন তার দিয়ে আমি প্রজাপতির যে সামনের সুর থাকে সেই সুরটা বানিয়ে নিলাম। এখন এই সুরের ওপরও ক্রিম লাগিয়ে দিব। আর এটা দেওয়ার কারণে কিন্তু কেকটা আরও আকর্ষণীয় হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, একটু চেড়ে দিলাম, এতে করে সুরটা ওপর দিকে উঠে আছে, দেখতে খুবই ভালো লাগছে। এখন আমি কিছু কালার দিয়ে এই যে এগুলোকে প্যালেট নাইফের সাহায্যে একটু সুন্দর ডিজাইন করে দিচ্ছি। ভিডিওতে দেখানো নিয়ম অনুসারে আপনারাও চাইলে এইভাবে ডিজাইনটা করে নিতে পারেন। অবশ্যই এই ডিজাইনটা করার জন্য প্রথমে আপনাকে আগে বর্ডার টেনে নিতে হবে, তারপর প্যালেট নাইফ দিয়ে এভাবে দিতে হবে। তো এখন যে কালারটা দেখছেন, এই কালারের সাথে শুধুমাত্র আমি আরেকটু সাদা কালার মিশিয়ে নিয়েছি, তাহলে কালারটা একটু কমে গেছে। তারপরে কমে যাওয়ার পর আমি আবারও প্যালেট নাইফ দিয়ে এটাকে জিগজ্যাগ করে দিচ্ছি, এতে করে দেখতে সুন্দর লাগবে। এখন ওই কালারের সাথে আমি আরও একটু হোয়াইট কালার দিয়ে এটাকে আরে মানে কালারটা লাইট করে নিয়েছি। তিন কালার শেডের এখানে ডিজাইনটা হয়েছে, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। তারপরে আমি কিছু রোজ করে নিচ্ছি।
রোজগুলা চারি সাইড দিয়ে আমি যে মিষ্টি কালারটা তৈরি করেছি সেটার চারপাশ দিয়ে দিয়ে দিব। আর সাইডগুলানে আমি দিব হালকা মিষ্টি কালারটা, মানে এটা হচ্ছে ডিপ কালারের গোলাপগুলা দিচ্ছি, আর পরবর্তীতে যে গোলাপগুলা দিব সেগুলো হালকা মানে লাইট কালার হবে। আর এই দুই কালারের কম্বিনেশনে কিন্তু কেকটা কিন্তু অসাধারণ হয়েছে। আর মাঝে মাঝে আমি সবুজ কালার দিয়ে পাতা দিয়ে দিয়েছি। এই তো দেখতে পাচ্ছেন কেকটা কত সুন্দর হয়েছে। আর প্রজাপতির চোখ বানানোর জন্য দুইটা আমি বা দেখেন প্রজাপতির মাথার ওইখানে দুটা আমি সুগার বল দিয়ে দিয়েছি, তাতে করে কেকটা আরও আকর্ষণীয় লুক হয়েছে। আশা করছি আজকের এই ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।